বিকা মিন হামাযাতি শায়াতিন রব্বি আউযু বিকা আন ইয়াহজুরুন। আমরা জানি কোরআন থেকে জ্ঞান অর্জন করে মানুষ হেদায়েত প্রাপ্ত হয়, আবার ভুল জ্ঞান অর্জন করলে মানুষ পথভ্রষ্ট হয়। অনেকে এটা বুঝতে পারে না। আজকে যেহেতু কোরবানির দিন, তাই অনেকেই অনেক মন্তব্য করেছেন যে কোরআন আমরা যে অধ্যয়ন গবেষণা করে দেখলাম, কোরবানি আমরা যে করি প্রচলিত, সেই কোরবানি কোরআনে কোথাও এই কোরবানি বলা হয়নি। তারপরেও অনেকে বলার চেষ্টা করছেন, তাহলে সূরা আল কাউসারে যে আনহার বললেন, এই যে কোরবানি, এই কোরবানিটা কি কোরবানি তা নিয়ে অনেকেই বুঝতে পারছেন না। যা প্রথম কথা বলি, যদি এখানে কোরবানিকে বোঝানো হইতো ফাসল্লি রব্বিক ওয়ানহার, তাহলে এই সল্লুন শব্দটা যেমন ফরজ, ঠিক অনহার এটা এই কোরবানি বলা হলে এটাও ফরজ হইতো, তাহলে ওয়াজিব হতো না। অর্থাৎ কোরআন যদি এই কোরবানিকে সমর্থন করত, অবশ্যই সেই কোরআন বললে, কোরআনের সাথে থাকলে সেটাকে আমরা ফরজ হিসেবে ধরতাম, কখনোই অজিব বলতাম না। অজিব বলা হলো যা কোরআনে নেই তা হাদিস দ্বারা বা অন্য কোনো মাধ্যমে যে কোনোভাবে পরস্পর পরস্পর মানুষের মাধ্যমে এটা ওয়াজিব, সুন্নত, নফল এগুলো এসেছে। যাই হোক, আমরা আজকে সূরা কাউসার এটা বোঝার চেষ্টা করি। ইন্না আতাইনা কাল কাউসার, আল্লাহ বললেন ইন্না আতাইনা কা, নিশ্চয়ই আমরা আপনাকে দিয়েছি, আল কাউসার, কাউসার দান করেছি। এখন কাউসার শব্দের অর্থ হলো, অনেকেই বলেন নহর দিয়েছি, কেউ বলেন যে ঝর্ণাধারা দিয়েছি, কেউ বলে জান্নাতের ঝর্ণাধারা দিয়েছি। কিন্তু এই কাউসার শব্দ হলো একটা ইহ জীবন এবং পরজীবনে আল্লাহ তাআলা নিজ অনুগ্রহ দান করেছেন। সেই অনুগ্রহের মধ্যে অনেক কিছুই থাকতে পারে, কিন্তু দিয়েছে আল্লাহ অনুগ্রহ দিয়েছেন। এই একটা আয়াতের সাথে অন্য আয়াতের একটা মিল থাকবে, একটা কানেক্টিভিটি থাকবে। এই কানেক্টিভিটি থেকে অনুগ্রহের সাথে কি আসলো? ফাসল্লে, যেহেতু আল্লাহ অনুগ্রহ দিয়েছেন এই জন্য ফাসল্লে, সুতরাং আপনি সালাত কায়েম করুন, সালাত করুন, ফাসল্লে। তাহলে এটা ফরজ করা হলো যে আপনি যে সালাত করবেন, অর্থাৎ সেটা হলো সালাত ফরজ। অর্থাৎ আল্লাহ রসুলকে বলেছেন, কিন্তু এই রসুলকে যা বলেছেন তা মানব জাতির জন্য তা ফরজ হয়ে গেল। ফাসল্লি লি রব্বিকা, কার জন্য? আপনার রবের জন্য সালাত। এখন অনেকে মনে করেন যে সালাত আমরা পড়বো, আমরা ফরজের বিধান আমরা পড়ছি, কিন্তু এখানে লি রব্বিকা, রবের জন্য কেন হলো? যদি আমরা যদি সালাত নর্মালি যে নামাজ পড়ি সেই নামাজ বোঝানো হতো সালাত দিয়া, তাহলে সালাতের পরে লি রব্বি, রবের জন্য এই কথা বলা হতো না। বলা হতো যে আপনি তো আপনার জন্য সালাত পড়বেন, এটাই স্বাভাবিক। কিন্তু সেই সালাতকে বোঝানো হয়নি। এখানে সালাত বলতে বুঝেছে আপনি রবের সাথে কানেকশন, রবের সাথে সংযোগ স্থাপন করুন।
এই সাল্লুন শব্দটা রবের সাথে কীভাবে কানেকশন করবেন? এই কানেকশন করতে হলে অবশ্যই আপনি এই আল্লাহর রিসালাতে যা দিয়েছে ওই রিসালাতের যে বাণী, এইটা আপনি সম্পূর্ণ জিকেরের মতো সদা সর্বদা মনে রাখবেন। তাহলেই মানুষ যদি সেটা মনে করে, তাহলে মানুষের সাথে রবের সম্পর্ক স্থাপন হবে। ফাসল্লি রব্বিকা, রবের সাথে, রবের জন্য, তখন এটা হবে। আর যদি এটা আমরা সালাত পড়তাম তাহলে তো লি রব্বিকে, রবের জন্য তো আমরা সালাত পড়ি না, সালাত পড়ি আমার জন্য আমি পড়ছি, অর্থাৎ রবের আদেশ মানার করার জন্য আমি সালাত পড়ছি। দেখুন ডিফারেন্ট হল লি রব্বিকে বলার জন্য হলো রবের সাথে সংযোগ স্থাপন করা। এর সাথে মিলেন কি ওয়ান হার এবং আপনি কোরবানি। এখন ওয়ান হার এই সালাত সাথে সম্পর্ক স্থাপনের সাথে কোরবানির সম্পর্ক, কোরবানির সম্পর্ক হলো যে আপনি আপনার ব্রেন থেকে আপনি কোরআন বিরোধী অর্থাৎ রিসালাত বিরোধী সকল তথ্য উপাত্ত ইবলিসের যত জ্ঞান বোধ সব কিছু কোরবানি করে দেন। যখনই আপনি অন্য কানেকশনটা বন্ধ করে দিবেন, ইবলিসের কোনো যোগাযোগ বন্ধ করে দেবেন, তখন একমাত্র আল্লাহর দিকে এই যোগাযোগ হবে। তাহলে ওয়ান হার করে যখন আপনি কোরআনের জ্ঞান, রিসালাতের জ্ঞান এবং এই ছাড়া অন্য কোনো যে কোনো ইবলিসের যত কুপরামর্শ এগুলো যখন বন্ধ করে দিবেন, তখনই আপনি আল্লাহর সাথে যোগাযোগটা ভালো হবে, তখন সল্লনটা ভালো হবে। তাহলে এই ভালোর মাধ্যমে আল্লাহ বলেন কি ইন্না শানিয়াকা হুয়াল আবতার, তাহলে তোমার নিশ্চয়ই তোমার দুশ্মনগণ। তখন এই যে আপনি যখন ওয়ানহার করবেন, কোরবানি করবেন, নফসের থেকে যখন খারাপটা বের করে দেবেন, তখন তোমার দুশ্মনটা এরা নির্বংশ হয়ে যাবে, বরং তুমি নির্বংশ হবে না। হুয়াল আবতার, তারাই নির্বংশ হবে। তাহলে দেখুন মিলান যে আপনি কোরবানি বলতে আল্লাহ তাআলা বলতে যাচ্ছেন রিসালাতের আদেশ নিষেধ হুকুম আহকাম বাদ দিয়ে অন্য সকল কিছু বাদ দিবেন, অর্থাৎ হুকুম আহকামটা রাখবেন। এটা দেখা মানে হলো আপনার রবের সাথে সম্পর্ক স্থাপন করার জন্য দরকার। এইটা যখন করবেন তখন আপনার সাথে এই আর অন্য কিছু সংযোগ স্থাপন করতে পারেন একমাত্র আল্লাহ ছাড়া। এবার দেখুন কাউসার দিয়া আল্লাহ কিভাবে সংযোগ ইয়া করলেন যে আল্লাহর অনুগ্রহ আমাদের জন্য দিলেন। কাউসার হলো যে আল্লাহ আমরা এই জীবনে এবং পরজীবনে প্রত্যেকটা জায়গায় আমরা এই আল্লাহর রহমত, আল্লাহর যে অনুগ্রহ, এই অনুগ্রহের মাধ্যমে আমরা বেঁচে থাকার চেষ্টা করব। তাহলে অনুগ্রহ বাঁচতে হলে আল্লাহর সাথে সংযোগ স্থাপন করতে হলে অবশ্যই কোরআন জানতে হবে, বুঝতে হবে, সেই অনুযায়ী চলবে। অন্য সকল জ্ঞানকে আমরা পরিহার করব, কোরবানি করব, তাহলেই আমরা আল্লাহর সাথে সংযোগ স্থাপন করতে সক্ষম হব।
এভাবে আমরা কোরআনকে বিশ্লেষণ করে যদি বুঝতে বা জানতে চেষ্টা করি তাহলে আমরা হেদায়েত প্রাপ্ত হব। আর যদি আমরা সেটা না করে যে যেভাবে তর্জমা তাফসির করে আসে মন থেকে চিন্তা গবেষণা না করে তাই যদি আপনি করেন তাহলে আপনি অন্ধ অনুসরণ করবেন এবং মূলত আপনি হেদায়েত প্রাপ্ত হতে সক্ষম হবেন না। আল্লাহ হাফিজ।